যত দেশ আছে পৃথিবীর বুকে বলিতে পারি আমি বুক আমার ঢুকে যত দেশ আছে পৃথিবীর বুকে বলিতে পারি আমি বুক আমার ঢুকে সকল দেশে সেরা দেশে হিন্দুস্তান সকল দেশে সেরা দেশে হিন্দুস্তান আমাদের ভারত মহান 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 হিন্দু মুসলমান দিয়েছে বলিদান আনতে দেশের স্বাধীনতা দেখি আজি তাই বাতাসে ভারতের ওই পতাকা হিন্দু মুসলমান দিয়েছে বলিদান আনতে দেশের স্বাধীনতা দেখি আজি তাই বাতাসে ভারতের ওই পতাকা খুশি তেমে আছে সবার কি মন প্রাণ আমাদের ভারত মহান আমাদের ভারত মহান আমাদের ভারত মহান আমাদের ভারত মহান যত দেশ আছে পৃথিবীর বুকে বলিতে পারি আমি আমার ঠুকে সকল দেশে সেরা দেশে হিন্দুস্তান আমাদের ভারত মহান আমাদের ভারত মহান আমাদের ভারত মহান আমাদের ভারত মহান বাংলা উড়িষ্যা দিল্লি আগ্রা ভারতের প্রান্তে প্রান্তে পাহাড় ঝর্ণা সাগরের মোহনা দোলা দিয়ে যায় হৃদয়ে বাংলা উড়িষ্যা দিল্লি আগ্রা ভারতের প্রান্তে প্রান্তে পাহাড় ঝরনা সাগরের মোহনা দোলা দিয়ে যায় হৃদয়ে আসে ওই সুরে সুরে পাখির কলতান আমাদের ভারত মহান আমাদের ভারত মহান আমাদের ভারত মহান আমাদের ভারত মহান যত দেশ আছে পৃথিবীর বুকে বলিতে বুক আমার ঠুকে যত দেশ আছে পৃথিবীর বুকে বলিতে বুক আমার ঠুকে সকল দেশের সেরা দেশে হিন্দুস্তান আমাদের ভারত মহান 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 ধর্মের ভেদাভেদ করিয়া যে উচ্ছেদ সবাই মরা যে ভাই ভাই একসাথে চলি পথ মিলিয়ে কাঁদে কাঁদে এক সুরে এসো আজ গান গাই ধর্মের ভেদাভেদ করিয়া যে উচ্ছেদ সবাই মরা যে ভাই ভাই একসাথে চলি পথ মিলিয়ে কাঁদে কাঁদে এক সুরে এসো আজ গান গাই সোনার খামে মোরা সম্প্রীতি বরা আমাদের হিন্দুস্তান আমাদের ভারত মহান আমাদের ভারত মহান আমাদের ভারত মহান আমাদের ভারত মহান যত দে সাচে প্রীতি বিরিভু কে বলিলকে পারিয়া বিমু কামার ঠু কে যত দে সাচে প্রীতি বিরিভু কে বলিলকে পারিয়া বিমু কামার ঠোঁ সকল দেশের সেরা দেশে হিন্দুস্তান হিন্দু আমাদের ভারত মগান আমাদের ভারত মহান আমাদের ভারত মহান আমাদের ভারত মহান আমাদের ভারত মহান আমাদের